আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি আপনারা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ 13ই ডিসেম্বর রোজ শনিবার রয়েছি পঞ্চগড় জেলা ঝোলই শুকনো মরিচের হাটে। দর্শক, ঝোলই শুকনো মরিচের হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ শনিবার। দর্শক, ঝোলই শুকনো মরিচের হাটে কি কি মরিচ ওঠে ও কি দামে বেচা কিনা হচ্ছে তার সঠিক তথ্যগুলি আজকে জানিয়ে দেব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন ও একটি লাইক ও একটি কমেন্ট করবেন। কমেন্ট করে জানাবেন আপনার মতামত। দর্শক, ভিডিও কেমন হচ্ছে বা পরবর্তী ভিডিও বানাতে আমাদের জন্য সুবিধা হবে এরকম কিছু পরামর্শ দেওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল, আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখারও অনুরোধ রইল। দর্শক, এখন সরাসরি আপনাদেরকে বাজার শুকনো ঝোলই শুকনো মরিচের হাটে কৃষক যে মরিচ লাইনে নিয়ে দাঁড়িয়ে আছে আপনাদেরকে সরাসরি এগুলো দেখানোর চেষ্টা করব। আর কি দামে আজকে বেচা কেনা হচ্ছে ঝোলই শুকনো মরিচের হাটে তার সঠিক দামগুলি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন নাম্বার 1 কারেন্ট মরিচ। দর্শক, চিকন নাম্বার 1 কারেন্ট মরিচ, এটা ঝোলে শুকনো মরিচের হাটে। দেখুন বাজারের পরিস্থিতি, বাজার রাস্তার উপরেতেই বাজার বসেছে। বাজারে আমদানি মোটামুটি ইনশাআল্লাহ আছে, একেবারে নাই, মিডিয়াম। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা দর্শক, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচের সেকেন্ড কোয়ালিটি। দর্শক, এটা কারেন্ট মরিচের সেকেন্ড কোয়ালিটি। বর্তমান যে মার্কেটে যে মরিচগুলো পাওয়া যাচ্ছে বাজারে, ওই বাজারে মরিচগুলো থেকে আগের যে রং ছিল ওই রং থেকে এখন অনেকটা রংটা একটু কমে আসছে। দর্শক, কিছু কিছু ডিপ কালার থেকে এখন কিছু খয়েরি কালার বা জাম কালার বা কালো রঙের গায়ে এরকম এই যে দেখুন কালার চলে আসছে। আপনাদেরকে প্রত্যেকটা মরিচগুলো দেখাচ্ছি। মরিচগুলো এমনি চিকন লম্বা, দেখতে সুন্দর, শুকনো ঝনঝনে। আজকের ঝোলে শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে এই যে নাম্বার 1 চিকন কাঠি কারেন্ট মরিচটা, এটা বেচা কিনা হচ্ছে ৭,৮০০ টাকা থেকে শুরু করে ৮,৪০০-৫০০ টাকাও বেচা কিনা হয়েছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি চিকন পাবনাই মরিচ। দর্শক, সেকেন্ড কোয়ালিটি চিকন পাবনাই মরিচ। এই মরিচটাও কিছু কিছু গায়ের রং কালো হয়ে এসেছে এবং আগের তুলনা থেকেও এমনি শুকনো ঝনঝনে রং যা আছে আলহামদুলিল্লাহ। বর্তমান কৃষি শীত পড়ার কারণে এখন আগের মতোই কালারফুল মরিচ হবে না। কালারফুল বা চকচকে মরিচ নিতে চাইলে আপনাদেরকে কোলেস্টোরের মরিচগুলা নিতে হবে দর্শক। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে কারেন্ট ভাঙারি মরিচ দর্শক। কারেন্ট, এটা 4 নাম্বার কোয়ালিটি আপনারা বলতে পারেন, এটা কারেন্ট ভাঙারি। এই মরিচগুলো আপনারা সরাসরি ভাঙাতে পারবেন, এর সাথে অন্য কোনো মরিচ আপনারা জোড়া দিতে হবে না। এই মরিচগুলো আজকে বেচা কেনা হচ্ছে 5000 থেকে 6000 টাকা দর্শক। 5000 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত ঝোলই শুকনো মরিচের হাটে এই মরিচগুলো আজকে বেচা কেনা হচ্ছে দর্শক। দর্শক, এই মরিচগুলো এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে জিরা জিরা মরিচ দর্শক, জিরা বিন্দু মরিচ যাকে বলা হয়। এই মরিচটা আপনাদের গত বছরের মরিচ দর্শক। গত বছরে যেই পার্টিরা কোলেস্টোরের মরিচটা রেখেছিল, ওই মরিচ না বেচার কারণে কোলেস্টোরের মেশিন বা যে কোনো ত্রুটির কারণে খারাপ হওয়ার কারণে মরিচের রংটা একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু মরিচের কালার এবং ঝাল সম্পূর্ণ ভালো আছে। দেখুন প্রত্যেকটা মরিচের আপনাদেরকে ভেঙে ভেঙে আমরা দেখানোর চেষ্টা করতেছি আমি। এই দেখেন মরিচটার রংটা এরকম কোয়ালিটি হবে, প্রত্যেকটা মরিচের বটা আছে দর্শক। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনায় মরিচ দর্শক। সেকেন্ড কোয়ালিটি পাবনায় মরিচ আজকে ঝোলে শুকনো মরিচ আর এটা বেচা কিনা হচ্ছে 5200 টাকা থেকে শুরু করে 5300 বা 5400 টাকা দর্শক। কিছু কিছু মরিচ 5000 টাকা দরেও বেচা কেনা হয়েছে দর্শক। কিছু কিছু মরিচ 5000 টাকা দরেও বেচা কেনা হয়েছে। তো যে মোটামুটি দাম যেটা ছিল 5200 থেকে 5400 টাকা, এটা সেকেন্ড কোয়ালিটি। এবং ফার্স্ট কোয়ালিটি দর্শক যেটা গেছে, এই যে এই মরিচটা দেখতেছেন, এটা ফার্স্ট কোয়ালিটি, এটা 5600, 5700 এবং কিছু কিছু মরিচ 5800 টাকা দরেও বেচা কেনা হয়েছে দর্শক। এই মরিচটা হচ্ছে মোটা মরিচ দর্শক, এই মরিচটা হচ্ছে মোটা মরিচ, পঞ্চগড় জেলার মোটা মরিচ দর্শক। এই মরিচগুলো আজকে বেচা কেনা হয়েছে 4800 থেকে 5200 টাকা দর্শক। 4800 টাকা থেকে শুরু করে 5000, 5100, 5200 টাকা ধরে ঝোলই শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে দর্শক। এটা হচ্ছে জিরার ভাঙারি মরিচ, জিরার ভাঙারি মরিচ। এই মরিচগুলো আপনারা নিতে পারেন প্রতি কেজি মরিচ মাত্র 120 টাকা থেকে 130 টাকা কেজি দর্শক। 120 টাকা থেকে শুরু করে 130 টাকা কেজি পর্যন্ত আজকে ঝোলে শুকনো মরিচের হাটে বেচা কেনা হয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ভাঙারি মরিচগুলো নিতে পারেন দর্শক। এটা জিরার ভাঙারি, এটা অত্যন্ত কালারফুল হয়ে থাকে এবং ঝাল ও শুকনো শুকনো মচমচে হয়ে থাকে। আপনারা এর সাথে কিছু ইন্ডিয়ান এলসি মরিচ বা পাবনায়া মরিচ বা অন্য কোনো ভালো মরিচ দিয়ে এই মরিচটা গুঁড়া করলে আপনাদের গুঁড়াটার দামটা একটু কমে আসবে ইনশাআল্লাহ। দেখেন বাজারের হাল অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। বাজারে আমদানি যা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি আমদানি আছে আগের তুলনায় 100 ভাগের থেকে বর্তমান 30% মরিচ আমদানি হয়ে থাকে। দর্শক, এই যে মরিচটা দেখতেছেন, এটা কম দামি কারেন্ট বা জিরা মিক্সার মরিচ বলা হয়। এই মরিচটা আপনারা নিতে পারেন। এই মরিচটা বেচা কিনা ঝোলে শুকনো মরিচ হাটে মাত্র 60 টাকা থেকে 70 টাকা কেজির ভিতরে ঝোলে শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। আর এটা জিরার বাঙালি মরিচ কিছুক্ষণ আপনাদেরকে আরও দেখালাম, দামটা বলছিলাম, এটা 120 টাকা থেকে শুরু করে 130 টাকার মধ্যে বেচা কেনা হচ্ছে। দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেটগুলি মেসার্স আব্বাস ট্রেডার্স প্রতিদিন আপলোড দিচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটার থেকে মরিচ সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা নিতে পারেন। কোল্ড স্টোরের মরিচগুলোও নিতে পারেন। কোল্ড স্টোরের মরিচ দিচ্ছে আব্বাস ট্রেডার্স। অগ্রিম 1000 টাকা নিচ্ছে বস্তা প্রতি 50 কেজি বস্তার জন্য, আর বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিয়ে মরিচ ওনারা দিচ্ছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে জিরার ফটকা মরিচ। দর্শক, জিরার ফটকা মরিচ, এই মরিচগুলো 60 থেকে 70 টাকা কেজি নিতে পারেন। মাত্র 60 টাকা থেকে শুরু করে 70 টাকা কেজি নিতে পারেন। এবং চিকন পাবনা মরিচের ফটকা মরিচটা 35 টাকা থেকে শুরু করে 40 টাকা কেজির ভিতরে নিতে পারেন, বা মরিচের বিচিও নিতে পারেন, বা সর্বপ্রকারের মরিচ। এই যে এটা হচ্ছে চিকন পাবনা মরিচের ফটকা মরিচ, এই মরিচগুলা 35 টাকা থেকে কেজি শুরু করে 40 টাকা কেজি আজকে ঝোলে শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক ও একটি কমেন্ট ও একটি শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রতিনিয়ত আমরা মরিচের সঠিক আপডেটগুলো প্রত্যেকটা হাট থেকে দিচ্ছি এবং কি মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে মরিচ দিচ্ছে এবং যারা এই পর্যন্ত নিয়েছেন বা আরও নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, এই মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে 100 ভাগ 100% সততার সহিত ওনারা ব্যবসা করতেছে দীর্ঘদিন ধরে, আপনারা মরিচগুলো নিতে পারেন। দর্শক, সকলের এই সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। এই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।